এই পৃথিবী বিশাল এবং বৈচিত্র্যময়। প্রকৃতিতে বসবাসরত বড় বড় প্রাণীদের কথা আমরা সবাই জানি, কিন্তু এমন কিছু ক্ষুদ্র প্রাণীও আছে যাদের সম্পর্কে জানলে আপনি চমকে উঠবেন। আজ আমরা জানব এমনই কিছু ক্ষুদ্র প্রাণীর গল্প। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Number 13, miracle Miley. Miracle Miley পৃথিবীর সবচেয়ে ছোট্ট কুকুর, যার উচ্চতা মাত্র 4 ইঞ্চির একটু কম। পুয়ের্তো রিকোতে 2011 সালের 1 ডিসেম্বর জন্ম নেওয়া এই ছোট্ট কুকুরটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসের তালিকাভুক্ত। মাইলির ওজন মাত্র 1 পাউন্ডের একটু বেশি। তার মিষ্টি ছোট্ট জিভ বের করে থাকা ছবি সবার কাছে অনেক বেশি প্রিয়। নাম্বার 12, বাম্বলবি বাদুর। বাম্বলবি বাদুর বিশ্বের সবচেয়ে ছোট বাদুর। এর দৈর্ঘ্য মাত্র 1 থেকে 1.5 ইঞ্চি এবং ওজন প্রায় 1 আউন্স। এই ছোট্ট বাদুরটি থাইল্যান্ড এবং বার্মার চুনাপাথরের গুহাগুলোতে থাকে। এর ছোট্ট গঠন তাকে অত্যন্ত মিষ্টি করে তুলেছে। নাম্বার 11, ব্রক্সিয়া মিনিমা। মাদাগাস্কারের ব্রক্সিয়া মিনিমা নামে এক ক্ষুদ্রাকৃতির গিরগিটি মাত্র 1 ইঞ্চি লম্বা। এই প্রজাতিটি এতই ছোট যেটি একটি ম্যাচের কাঠির আগায় বসতে পারে। এমন গিরগিটি প্রকৃতির এক আশ্চর্য দৃষ্টান্ত। Number 10, Thumbelina. Thumbelina হলো পৃথিবীর সবচেয়ে ছোট্ট ঘোড়া, যার উচ্চতা মাত্র 17 ইঞ্চি এবং ওজন মাত্র 57 পাউন্ড। থাম্বেলিনা ডায়াফ্রিজমের শিকার হলেও বিশেষ জুতোর সাহায্যে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এবং বর্তমানে সে শিশুদের অনুপ্রেরণা হিসেবে পরিচিত। Number 9, pygmy mouse lemur. মাদাগাস্কারের pygmy mouse lemur পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লেমুর, যার দৈর্ঘ্য মাত্র 5 ইঞ্চি এবং ওজন মাত্র 2 আউন্স। এরা মূলত রাতে সক্রিয় থাকে এবং ঘন বনের ভিতরে বসবাস করে। বড় বড় চোখ এবং ছোট শরীর এদের একেবারে মিষ্টি করে তুলেছে। Number 8, mister Pibbles. Mister Pibbles হল পৃথিবীর সবচেয়ে ছোট্ট একটি বিড়াল, যার উচ্চতা মাত্র 15 সেন্টিমিটার এবং ওজন 3 পাউন্ডের একটু বেশি। মিস্টার পিবলস 2004 সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তালিকাভুক্ত হয়। যদিও ইন্টারনেটের শিরোপা নিয়ে বিতর্ক আছে, তবুও মিস্টার পিবলস সবারই প্রিয়। Number 7, speckled pad leopard tortoise. এই ছোট্ট কচ্ছপটি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় এবং এর দৈর্ঘ্য মাত্র 6 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এরা সাধারণত শিলাময় এলাকায় থাকে এবং ছোট গাছপালা খায়। এদের বাচ্চার ওজন মাত্র 17 গ্রাম হয় এবং একেবারেই ক্ষুদ্রাকৃতির হয়ে থাকে। Number 6, pygmy rabbit. Pygmy rabbit হলো পৃথিবীর সবচেয়ে ছোট্ট খরগোশ প্রজাতি। এর ওজন মাত্র 14 আউন্স এবং দৈর্ঘ্য 24 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এরা সাধারণত মাটির গভীরে গর্ত করে বসবাস করে এবং শত্রুদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করে।
Number 5, Peewee. Peewee হল বিশ্বের সবচেয়ে ছোট হ্যামস্টার, যার উচ্চতা মাত্র 2.5 সেন্টিমিটার। এই ছোট্ট প্রাণীটির ওজন 1 আউন্সেরও কম এবং সে বড় খাওয়া দাওয়ার জন্য পরিচিত। তার ছোট্ট আকারের কারণে সে অত্যন্ত আদুরে একটি প্রাণী। নাম্বার 4, স্প্যাগেটি সাপ। স্প্যাগেটি সাপ নামে বোঝা যায় এটি এক ধরনের ক্ষুদ্র সাপ, যা খুবই পাতলা এবং মাত্র 4 ইঞ্চি লম্বা। এটি বার্বাডোস দ্বীপে পাওয়া যায় এবং এটি মাটির নিচে বসবাস করে। যদিও এরা অন্ধ, কিন্তু তাদের ছোট আকারে তারা মাটি খুঁড়ে পোকা খায়। Number 3, Dennis pygmy seahorse. Dennis pygmy seahorse হল পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র একটি সামুদ্রিক ঘোড়া। এদের দৈর্ঘ্য মাত্র 2.5 সেন্টিমিটার এবং এরা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে ভালোবাসে। পুরুষ সিহর্স ডিম ধারণ করে এবং তাদের রং পরিবর্তনের ক্ষমতাও থাকে। Number 2, Philippine tarsier. Philippine tarsier হল পৃথিবীর সবচেয়ে ছোট প্রাইমেট, যার দৈর্ঘ্য মাত্র 115 থেকে 150 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং ওজন 110 থেকে 145 গ্রাম। তাহলে বুঝতেই পারছেন এটি কত ছোট প্রাণী। এদের বড় চোখ এবং দীর্ঘ লাফানোর ক্ষমতা এদের একটি বিশেষ বৈশিষ্ট্য। এই প্রাণীটি যতই ছোট হোক না কেন এটি লাফ দিতে পারে অনেক দূর অবধি। এই ছোট্ট প্রাণীটি 20 ফুট পর্যন্ত লাফ দিতে পারে। আপনি ধারণা করতে পারছেন সেটি কত দূর পর্যন্ত লাফ দিতে পারে? Number 1, dwarf three toed jerboa. Dwarf three toed jerboa পৃথিবীর সবচেয়ে ছোট ইঁদুর প্রজাতি, যার শরীরের দৈর্ঘ্য মাত্র 1.5 ইঞ্চি। এর লম্বা লেজের কারণে এটি সুন্দরভাবে লাফিয়ে চলে। এদের পাকিস্তান এবং আফগানিস্তানে পাওয়া যায় এবং সাধারণত এরা বালুর ঢিবিতে বসবাস করে। এত ছোট প্রাণীগুলো যে কিভাবে এত বড় পৃথিবীতে টিকে থাকে তা সত্যি অবাক করার মতো। প্রকৃতির এই বৈচিত্র্যময় প্রাণীগুলো আমাদের শেখায় ছোট আকার মানেই ছোট ক্ষমতা নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটিতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।